আমি আসলে ইলিয়াস হোসেনের যে সমস্ত ভিডিও কন্টেন্ট গুলো করেন উনি, এটা খুব রিয়েলিটি, এটা আমাদের মানতে হবে। ওনার এই দেশে প্রচুর ফলোয়ার আছে, প্রচুর লোক আছে যারা নাকি ইলিয়াস হোসেনের কথাকে বেদ বাক্যের মতো বিশ্বাস করে। কারণ মানুষের বিশ্বাসকে তো আপনি চেঞ্জ করতে পারবেন না, মানুষের বিশ্বাসে আপনি দুঃখিত হতে পারেন কিন্তু চেঞ্জ করতে পারবেন না। এখন আমি পছন্দ করি আর না করি, এটাই বাস্তবতা যে বাংলাদেশে ইলিয়াস হোসেনের অনেক ভক্ত আছে এবং তারা যদি এটা বলেন ইলিয়াস হোসেনের সমস্যাটা কি, উনি কিন্তু একবার আমার সঙ্গে একবার এক আলোচনা বলতেছিলেন যে উনি এখন আর সাংবাদিকতা করেন না।
হুম।
উনি বলেছেন স্পষ্ট এভাবে বলেছেন যে আমি আর সাংবাদিকতা করি না। তাহলে উনি কি করেন? তাহলে উনি কি করেন? উনি যেটা করেন এটা আসলে সাংবাদিকতার কোনো সংজ্ঞাতেই পড়ে না। আর এটা আমি বললাম, দেখবেন দুদিন পর ইলিয়াস হোসেন আমার নামে বলবে যে উনি আমাকে সাংবাদিকতা শিখাবেন, এগুলো বলবে, মানুষ আবার ওটা বিশ্বাস করবে, হ্যাঁ উনি আসলেই শিখাবেন। তো এখন প্রশ্নটা হলো কি, এভাবে উনি যে কথাগুলো বলেন, ওনার মনে যা আসে উনি তাই বলেন, এবং উনি কেন বলেন সেটা উনি জানেন, এবং যেভাবে বলেন এটাকে আমি মনে করি যে এটা আসলে সাংবাদিকতা নয়। উনি কোনো প্রমাণ দেন না তো, উনি ওনার মতো করে বলেন।
হুম।
ওনার একটা স্টাইল আছে, নাটকের স্টাইল, স্টাইলটা ভালো, কোনো সন্দেহ নাই, আমি এটা প্রশংসা করি, কিন্তু ওই স্টাইলে উনি মানে উনি তো কোনো প্রমাণ দিচ্ছেন না। এখন প্রমাণহীন ভাবে ভালো স্টাইলে কেউ যদি আপনাকে ডিফেম করে, এখন আপনি এটাকে কিভাবে কাউন্টার করবেন? উনি থাকেন আরেক দেশে, আমার এই উনি উপদেষ্টা থাকেন এই দেশে। এখন উনি যে কথাটা বলেছেন ওনার হাতে প্রমাণটা কি? সমস্যাটা হলো কি, যারা ওনার কথা শুনেন তারা কিন্তু বিশ্বাস করেন। তো এই যে অবিশ্বাসটা তৈরি করা, এবং যদি প্রমাণ ছাড়া যদি একজন আপনার লোকের বিরুদ্ধে বলেন এভাবে, সেই বলাটা আপনি কিভাবে ই করবেন, জাস্টিফাই করবেন? করতে পারবেন না তো। আমি কিন্তু মনে করি যে শেখ হাসিনাকে এই দেশ থেকে সরানোর ক্ষেত্রে মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য এই ইলিয়াস হোসেন এবং পিনাকি ভট্টাচার্য অত্যন্ত ভালো ভূমিকা রেখেছেন, অত্যন্ত ভালো ভূমিকা।
হুম।
এবং আমি মনে করি যে তারা মানে একদম যদি তালিকা করা হয় শীর্ষ দুটো স্থান ওনাদেরই থাকবে, এটা আমি মনে করি এবং আমি দেখেছি। কিন্তু ওই যে আমি আরেকটা কথা বলি সবসময়, যে একজন মানুষের ওইটা ভালো বলে কি এটাও ভালো হবে?
হুম হুম।
একজন মানুষ ভালো গান গাইতে পারেন বলে কি উনি ভালো নাচতেও পারবেন? তা তো না। ওনাদের ওই কাজটা আমি প্রশংসা করেছি, কিন্তু এখন ওনারা যেটা করছেন বাইরে থেকে, দেশের বাইরে থেকে উনি আমাদের গণমাধ্যমের কণ্ঠরোধ করার যে চেষ্টাটা করছেন, এটা আমি পছন্দ করি না। গণমাধ্যমের কণ্ঠ এভাবে রোধ করা যায় না। আপনি যদি একটা গণমাধ্যমকে ক্ষতি গণমাধ্যমকে আপনার পছন্দ না হয়, আপনি যদি মনে করেন এই দেশে মানুষকে এই গণমাধ্যমটা বিভ্রান্ত করছে, তাহলে আপনি গণমাধ্যমটা কিভাবে বিভ্রান্ত করছে, কেন করছে, এটা মানুষকে বোঝান এবং মানুষের কাছে আহ্বান করেন যে আপনারা এই গণমাধ্যমটা পড়বেন না, এটুকু আপনি করতে পারেন। কিন্তু আপনি গণমাধ্যমকে ভেঙে দেন, গণমাধ্যমকে আগুন জ্বালিয়ে দেন, গণমাধ্যমকে ঘেরাও করে রাখেন, এটা ভাই গণতান্ত্রিক না।
হুম।
ওনারা দুজনেই কিন্তু একটা গণতান্ত্রিক দেশে বাস করেন, একজন আমেরিকায় বাস করেন, একজন ফ্রান্সে বাস করেন।
জি।
ভাই ওনারা যেখানে থাকেন সেখানে কি এই ধরনের গণতন্ত্র চলে? চলে নাকি? চলে না তো। তাহলে উনি একটা সভ্য দেশে থেকে অসভ্য কাজের জন্য মানুষকে প্ররোচিত করবেন, এটা ভাই এক ধরনের স্ববিরোধী।